বন্ধুরা, এতক্ষণে তো জেনেই গেছো যে আমার ঘরে নতুন আয়না লাগানো কমপ্লিট। তো এবারে এই যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা তো দেখতে খুব বেসিক লাগছে, তাই এই জায়গাটাকে সাজানোর জন্য এমন কি করা যেতে পারে যাতে জিনিসটা আরও ভালো লাগে। তো এখানটা আমি কিছু প্রোডাক্টস রাখবো ভাবছি, ঠিক আছে, মানে ভেবেছি। তো চলো আমার ড্রেসিং টেবিলটা খুলে দেখি আগে কী কী আছে, আর তারপর কতটা কী রাখলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ইউটিউব ব্লগে। তো ব্লগটাকে পুরোপুরি দেখো। চলো স্টার্ট করা যাক। সবার ফার্স্টে ক্যামেরাটা এখানে সেট করি আর ড্রেসিং টেবিলটা আমি খুলে দেখাই, মানে কী কী আছে এখানে, কী কী জিনিস আছে আর এর মধ্যে থেকে কী কী জিনিস নিয়ে আমি বাইরে রাখবো। এবার আমার বাড়িতে যেহেতু প্রচণ্ড বেশি পরিমাণে লোকজন সবসময় থাকে আর বিশেষ করে বাচ্চারা থাকে, সেজন্য আমি খুব একটা বেশি জিনিসও বাইরে রাখবো না। আর এটা এমনি খোলাই থাকে, এমন কিছু না যে এটাকে তালা মেরে রাখি, এটা খোলাই থাকে। স্টিল কিছু হ্যান্ডি জিনিস, মানে হাতের কাছে ইউজ করা যাবে উঠে, ঘুম থেকে উঠে বা সামথিং, তো সেই জন্য চলো সবার আগে আমি একটা ময়শ্চারাইজার রাখি, ঠিক আছে, কারণ একটা ময়শ্চারাইজার বাইরে রাখা খুব ইম্পর্টেন্ট। তো সবার আগে আমি একটা ময়শ্চারাইজার রাখি, ময়শ্চারাইজারটা রেখে দিই বাইরে। আচ্ছা, এটা রাখবো, চলো এখানটা রাখি। মানে আমার হয়েছে একটা সুবিধা, আমি এখানেও দেখাতে পারবো তোমাদেরকে, এদিকে আর ওদিকে তো দেখাতে পারবোই। তো না, আমি ভাবছি লম্বা লম্বা কিছু রাখবো, ছোটো ছোটো কিছু মানাচ্ছে না, বাট স্টিল এটা এখানে থাক। আসো কিছু লম্বা লম্বা জিনিস রাখা যাক, এখানটা থাক। আপাচি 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 আপাচি, কি গান, এত বিচ্ছিরি গান আমি জীবনে শুনিনি। এনিওয়েজ, আচ্ছা কি রাখবো, রাখলে কি রাখা যাবে? এটা একটা ময়শ্চারাইজার, কিন্তু অনেক এক্সপেন্সিভ, এটা বাইরে রাখা যাবে না, মানে রাখা যাবে বাট আমি রাখবো না। কেনই আবার রাখা যাবে না? এটা একটা তো ফিট ক্রিম আছে, ফিট ক্রিম, আর এইটা গায়ে মাখার ক্রিম, এটা আর এটা, প্লাস কিছু টুকটুক জিনিস, টুকটাক কিছু জিনিস আমি ভাবছি রাখবো যাতে কিনা আমার প্রবলেমটা না হয়। এই দুটো থাকবে, টোনারটাও বাইরেই রাখি, মাখতে কাজে লাগবে মুখে। একটা ময়শ্চারাইজার ওখানটা যেটা আছে ওখানটায় থাক, মেকআপ রিমুভারটা যেটা রাখি ব্যাস, তাছাড়া সবগুলো এখানেই থাক। চোখের এটাও রাখি, আসো দেখি এখানটা রাখি। চলো একটা একটা করে এখানটা সব কিছু সাজাই, খুব বেশি না, কম দু চারটে জিনিস আমি বাইরে রাখবো। এই কটাই থাক।
তো হেয়ার স্প্রে কি বাইরে রাখবো? হেয়ার স্প্রে রাখার দরকার, হেয়ার স্প্রে কী করবে? ওই সিম্পল দু একটা জিনিসই থাক, বেশি কিছু রাখার দরকার নেই। অ্যালোভেরা জেলটা বাইরে রেখে দিই। ব্যাস, আর কিছু না তো। নেল পালিশ বাইরে রাখবো? নেল পালিশ বাইরে রাখার দরকার নেই, ওই 4-5টা জিনিস থাক। এনাফ, 4-5টা জিনিসই এনাফ, বেশি কিছু না রাখাই উচিত, কারণ সেহেতু আমাকেই গোছাতে হবে। এই যে I guess এগুলো কমপ্লিট, এইটুকু দু চারটে জিনিস থাক সামনে, কাজে লাগবে বলে করবো, ঠিক আছে। ওই জায়গাটা ফাঁকা রাখলেও হয়, মেকআপ রাখলেও হয়, বাট ঠিক আছে, আর বেশি কমপ্লেক্স করে লাভ নেই, দু চারটে জিনিস এখানে থাক। তো চলো ভিডিওটাকে এখানে এন্ড করি। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। মোটামুটি আরও অনেক কিছু গোছানোর আছে, ঠিক আছে, এমনটা নয় যে মানে এখানেই কমপ্লিট হয়ে গেছে। এখন প্রচণ্ড বেশি জিনিস আছে যেগুলো গোছাতে হবে, বাট আমার কাছে এখন টাইম নেই। দেখো জায়গাটা এরকম লাগছে, একটু কম লাগছে, বাট ঠিক আছে, আমার কাছে তো এমনটা নেই যে মানে দেখানোর জন্য বা কিছু সামথিং, বাট আমার মনে হয় আপাতত এই কটাই ঠিক আছে। এটা পুচকু পারফিউমটা বাইরে রেখে দিই, কারণ আমি যখন তখন বেরোই, তো একটা পারফিউম বাইরে থাক, পুচকু পারফিউমটা যখন তখন বেরোবো যখন তখন ওটা ইউজ করবো, বা অন্য একটাও রাখলে হয়। পুচকু পারফিউমটা এখানটাতেই থাক। সুন্দর পারফিউমটা রাখা যায়, পড়বে না তো? না পড়বে না, না পড়লেই হলো, কারণ এগুলো প্রচণ্ড পরিমাণে এক্সপেন্সিভ। ব্যাস ঠিক আছে, থাক, ওই কটা থাক। তো গাইস ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কী করবে তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।